আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকের ভিডিওটি আপনারা কেউ কেটে কেটে দেখবেন না ইনশাল্লাহ, পুরো ভিডিওটি আপনারা দেখবেন ইনশাল্লাহ। আজকে দর্শক যেটা নিয়ে আসছি, আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বাথরুম টয়লেটে যে 2.5 ফিট বাই 7 ফিট, 6.5 ফিট বা 6 ফিট যে দরজাগুলো লাগে সেই দরজাগুলো নিয়ে আসছি, চলে আসছি দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা দেখতে পারতেছেন যে ডোরটা, এই ডোরটা হচ্ছে প্রাইম ইউপিভিসি ডোর। এটা হচ্ছে আপনার 2.5 ফিট বাই 7 ফিট, এটা 6.5 হবে, 6 হবে। এই ডোরটা হচ্ছে আপনার একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দরজা। এটাকে হট স্ট্যাম্পিং বলে। হট স্ট্যাম্পিং বলতে এই যে চিকমিকি, যে ফুলের মধ্যে যে একটা চিকমিকি ভাব আছে, এই ভাবটাকে হচ্ছে হট স্ট্যাম্পিং বলা হয় আর কি দর্শক বন্ধুরা। মানে এক কথা এই প্রিন্টটা যে আছে, এই প্রিন্টটা হচ্ছে আপনার কখনো ডিসকালার হওয়ার সম্ভাবনা একদম নাই। আর বিশেষ করে এর যে সিটক্রিনটা যে আছে দর্শক বন্ধুরা, এর যে হ্যান্ডেল সিটক্রিন একবারে জিনুয়েন এসএস কালারের, মানে এক কথায় এসএস, অরিজিনাল এসএস এর মরিচা আসার সম্ভাবনা নাই। দর্শক বন্ধুরা, যদি এটা হচ্ছে আপনার কখনো যদি খুলে যায় নিয়ে আসবেন ইনশাল্লাহ, আমরা আপনারা আমাদেরকে জানাবেন, আমাদের লোকেশনের আশপাশে আমরা যে আপনাদেরকে ঠিক করে, আমাদের লোক যে আপনার বাসা পর্যন্ত যে ঠিক করে দিয়ে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক বন্ধুরা, তারপরে হচ্ছে এটা আরেকটা দরজা, এটা হচ্ছে আপনার ডিজিটাল দরজা। দরজাগুলোর কালার ডিজাইনগুলো একটু দেখাই আজকে আপনাদেরকে। দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা ইউনিক একটা ডিজাইন। আমার কাছে পার্সোনালি এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন মনে হয়। এটা হচ্ছে ডিজিটাল হট স্ট্যাম্পিং, দেখেন একটা চিকচিকে ভাব আছে। দর্শক বন্ধুরা, এই দরজাগুলো যখন অন্ধকারের মধ্যে থাকবে মনে হবে যে একটু জ্বলতেছে অন্ধকারের মধ্যে। আর স্টিল অরিজিনাল আপনার সিট কিটিনিগুলো আর খুবই ভালো কোয়ালিটির। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা যে দরজাটি দেখতেছেন এটাও হচ্ছে ডিজিটাল দরজা। আর এগুলোর হচ্ছে প্রাইসগুলো বলে দিই দর্শক বন্ধুরা, আপনারা মাত্র 2600 টাকায় খুবই সুন্দর ডিজিটাল হট স্ট্যাম্পিং দরজা পাচ্ছেন আমাদের কাছ থেকে দর্শক বন্ধুরা। একটু চিমকিটা ফাড়িয়ে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে অরিজিনাল স্টিলের, একবারে কোনো মরিচা আসার সম্ভাবনা নাই। যদি কখনো মরিচা চলে আসে আমরা সেক্ষেত্রে আমাদের প্রতিনিধি লোক আছে, আপনাদের বাসা পর্যন্ত যে আমরা ঠিক করে দিয়ে আসবো। আর যারা ঢাকার বাইরে, আমাদের লোকেশনের বাইরে যারা, তাদের ক্ষেত্রে একটু খুব কষ্টকর হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে 6 ফিট দরজা। আপনারা চাইলে আমার কাছ থেকে 6.5, 7 দুটাই নিতে পারবেন। এটা হচ্ছে ডিজিটাল হট স্ট্যাম্পিং দরজা। যারা একটু ফুলের ডিজাইনের মধ্যে নিতে চান তারা এই ডিজাইনটা নিতে পারেন। আর দর্শক বন্ধুরা, যারা একবারে সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে চান, এই দরজাটা দেখেন খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার দরজা। এটা হচ্ছে আমাদের যে কোম্পানি, এটা হচ্ছে আপনাদের এন মোহাম্মদ ডোর, এন মোহাম্মদ কোম্পানির। এটা হচ্ছে আপনার পপুলার ডোর। এই ডোরটাও খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, মানে স্টেপের মধ্যে একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। আমার কাছে পার্সোনাল এটাও ভালো লাগে। আর বর্তমান যে ডিজাইনটা এখন সবচেয়ে আলোড়ন সৃষ্টি করছে এক কথা, মানে বাথরুম দরজার মধ্যে সবচেয়ে বেশি এই দরজাটা আমি বিক্রি করি। দেখতেছেন হোয়াইট এবং কফি কালার মিশ্রিত একটা ডিজাইন করা আছে। যারা একটু সিম্পলের মধ্যে কফি কালার বা অফ হোয়াইট কালার, একটু হোয়াইট কালারে চান, ইনশাল্লাহ এই দরজাটা নিতে পারেন। খুবই সুন্দর একটা দরজা। এটা আসলে মোবাইলে ভিডিওর মধ্যে যেরকম লাগতেছে সৌন্দর্য, সামনাসামনি যখন দেখবেন এর থেকে আরও বেশি সৌন্দর্য মনে হবে আমার কাছে। আমার মনে হচ্ছে যে আপনারা আরও বেশি আপনাদেরকে ভালো লাগবে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, মোটামুটি 4 ইঞ্চি চৌকাঠ শেষ হয়ে গেল। এখন 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে কিছু দেখাই। যাদেরকে একটু বাজেটে একটু সমস্যা না, তারা অবশ্যই এই ডোরগুলো দিতে পারেন। মোটামুটি বিল্ডিং বাসার জন্য খুবই চমৎকার একটা হবে 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে। মানে 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে এত কম বাজেটে এত সুন্দর দরজা আসলে কল্পনাও করা যায় না। আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, সেই ডিজাইন থেকে কিছু ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে 6 ইঞ্চি চৌকাঠের একটা হ্যাজবল দেওয়া আছে, একবারে অরিজিনাল এসএস এর হ্যাজবল। এটা হচ্ছে খুবই সুন্দরভাবে ইজি আপনি খুলতে বের করতে পারবেন। আর এর যে হাতলটা আছে দর্শক বন্ধুরা, হাতলটার কথা কি বলি, খুবই সুন্দর একটা হাতল দেওয়া আছে। এই দরজাগুলো হচ্ছে আপনার 40 বছরের মধ্যে যদি কোনো এই হ্যাজবল হাতলের মধ্যে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিয়ে থাকি দর্শক বন্ধুরা। আর দর্শক বন্ধুরা, এটা হচ্ছে অবশ্যই যে সাইডে যে চৌকাঠটা আছে, এটা অবশ্যই 6 ইঞ্চি চৌকাঠ এটা হবে। এটা যদি প্রাইসটা বলে থাকি দর্শক বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 4500 টাকা দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, এন মোহাম্মদের আরেকটি ডোর, এটা হচ্ছে 6 ইঞ্চি চৌকাঠের, এটা হচ্ছে কিং স্ট্যান্ডার্ড, 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে এটা কিং স্ট্যান্ডার্ড ডোর। এই ডোরটা যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটার অনেকগুলো কালার হয়, কালার ইনশাল্লাহ দেখাবো। এটার হচ্ছে অরিজিনাল এসএস হাতল প্লাস হ্যাজবল দুটাই এসএস এর। এটা হচ্ছে যদি দর্শক বন্ধুরা নিতে চান, এটার প্রাইস হবে 4700 টাকা, 4700 টাকা। তো দর্শক বন্ধুরা, আরেকটি দরজা এটা দেখতে পারতেছেন, এই দরজাটা খুবই সিম্পলের মধ্যে, খুবই আমার কাছে আমাদের খুবই রানিং একটা প্রোডাক্ট। আপনারা যদি নিতে চান এটাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 4500 টাকা দর্শক বন্ধুরা, মাত্র 4500 টাকায় আপনারা 6 ইঞ্চি চৌকাঠের কসমিক ডোরগুলো পাচ্ছেন মাশাআল্লাহ। খুবই সুন্দর হ্যাজবল সিটকিরিন, এগুলোর কোয়ালিটি আপনাকে ভিডিওর মধ্যে বললাম, আবার নতুন করে বলার প্রয়োজন মনে হচ্ছে না আমার কাছে। তো মোটামুটি দর্শক বন্ধুরা, যদি আপনারা নিতে চান, আমাদের কাছে আরও অনেকগুলো ডিজাইন আছে। আসলে ভিডিওর মধ্যে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেকে বড় ভিডিও দেখতে চায় না। তো মোটামুটি এই ছিল আমাদের ভিডিওর মধ্যে। যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে তো আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর সবশেষে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।